আজ আমি মেলায় যে ছোট ছোট খাজাগুলো হয় সেই খাজার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কতটা সুন্দর হয়েছে খাজাগুলো, আর আমি খুব সহজভাবেই আপনাদেরকে দেখাবো কিভাবে ছোট ছোট খাজা তৈরি হয়। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, লেয়ারগুলো কতটা সুন্দর ছেড়েছে। তো সামনেই তো রথযাত্রা, রথযাত্রা এরকম আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন বাড়ির সকলে খুবই ভালো লাগবে, আর দোকান থেকে কিনে খেতে হবে না। তো এইভাবে আপনারা একবার তৈরি করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আর একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখলেই বোঝা যায় কতটা মুচমুচে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। খাজাটা তৈরি করার জন্য আমি প্রথমে ময়দাটা মেখে নেব। প্রথমে দেখুন একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রে আমি এক বাটি মতো ময়দা নেব। তো আপনারা চাইলে কম বেশি করে ময়দাটা নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে। এইবারে দেখুন এই ময়দাটা ময়ম দেওয়ার জন্য এখানে আমি দেখুন হাফ ঘি দেবো আর হাফ সাদা তেল দেবো। আপনারা চাইলে শুধু ঘিয়েও ময়ামটা দিতে পারেন আর শুধু সাদা তেলেও দিতে পারেন। আমি দুটো হাফ হাফ মিশিয়ে দেব। দেখুন হাফ সাদা তেল দিয়ে দিলাম। হাতে করে ভালো করে ময়ামটা দিয়ে নেব। তো এই ময়দাটায় যত ভালো করে ময়ামটা দেব তত খাজাগুলো খাস্তা হবে, খেতেও কিন্তু খুব মুচমুচে হবে। তো ভালো করে আমি একটু সময় নিয়ে ভালো করে ময়ামটা দিয়ে নেব ময়দায়। ময়ামটা দেখুন আমি ভালো করে দিয়ে নিলাম। তো ঠিক এইরকম দিয়েছি, মুঠো করলে দেখুন জড়ো হয়ে যাচ্ছে। তো এইবারে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা একটু ভালো করে মেখে নেব। দেখুন ময়দাটা আমার এখানে ভালো করে মাখা হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ সেট হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি চিনির রসটা তৈরি করে নেব। চিনির রসটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি এক বাটি চিনি নিয়ে নিলাম। তো চিনিটা আমি কড়াতে দিয়ে দেব। যতটা পরিমাণে চিনি নিয়েছি তার হাফ আমি জল দেব, মানে হাফ বাটি জল দেব। চিনির রসেতে আমি 4টে মতো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এতে সেন্টটা খুব সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, খাজা তৈরি করার জন্য চিনির রসটা কিন্তু পারফেক্টভাবে করতে হবে। পারফেক্টভাবে না হলে খাজাগুলো কিন্তু সেই রসে দিলে মিয়না মিয়না হয়ে যাবে। তাই রসটা একটু চিপচিপে ভাব রাখবো।
এখানে আমার চিনির রসটা হয়ে গেছে। আমি ঠিক এই রকম একটু ঘনত্ব রেখেছি। তো দেখুন একটা তারের মতো সৃষ্টি হচ্ছে, মানে হয়ে গেছে রসটা, মানে পারফেক্টভাবে হয়েছে। তো এবারে আমি নামিয়ে নেব, একটু চিপচিপ করছে। চিনির রস তো তৈরি হয়ে গেছে। এইবার আমি খাজাগুলো তৈরি করে নেব। আবারও আমি ময়দাটাকে খুলে একটু ভালো করে মেখে নেব। তো দেখুন ময়দাটা কি সুন্দর সেট হয়ে গেছে পুরো। তো আর একটু মেখে নেব ভালো করে। ময়দাটা আর একটু ভালো করে মেখে নিলাম। তো চলুন তাহলে এবারে আমি খাজাগুলো তৈরি করে নিই। দেখুন এখানে আমি একটা দেখুন থালা নিয়ে নিলাম। এই থালার উল্টো সাইডে আমি বেলে নেব। তো আমার এতখানি বেলুন চাকতি নেই, তো আমি এতেই বেলবো। তার জন্য আমি ময়দাটা নিয়ে নিলাম। এবারে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলবো। তো লেয়ার দিয়েও এক ধরনের করা যায়, 4-5টা রুটি বেলে করা যায়, কিন্তু আমি এটা একটা গোল তৈরি করব, করে আমি খাজাটা তৈরি করব। আমি কর্নফ্লাওয়ার নিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে আমি বেলে নেব। তো যতটা পারবো ততটা পাতলা করে বেলবো। দেখুন বন্ধুরা, এতে কিন্তু ধরছে না, আরও পাতলা করতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে খুব পাতলা করে বেলে নিয়েছি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমি এখানে কতটা পাতলা বেলেছি। দেখুন আঙুলগুলো বোঝা যাচ্ছে। তো এবারে দেখুন আমি সাইজ করে কেটে নেব। দেখুন এই ধারগুলো তো একটু মোটা আছে, তার জন্য আমি এখানে একটা ছুরি নিলাম। এই ছুরিতে করে আমি গোল করে সাইজ করে কেটে বাদ দিয়ে দেবো এইগুলো। দেখুন কেটে নিলাম। এবারে এই সাইডটা আমি তুলে নেব। এইবারে দেখুন উপর থেকে আমি সাদা তেল মাখিয়ে নেব। গোটা রুটিটাতেই আমি সাদা তেল মাখিয়ে নেব। উপর দিয়ে দেখুন কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তো ভালো করে গোটা রুটিটাতেই আমি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। তো এতে করে মুচমুচে হবে, খাস্তা হবে, খুব সুন্দর হবে খাজাগুলো। তো দেখুন কোনো জায়গায় যেন না বাদ থেকে যায়, গোটা রুটিটাতেই আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তো এইবারে দেখুন একদিক থেকে আমি রোল করে নেব। দেখুন এইভাবে আমি গুটিয়ে গুটিয়ে রোল করে নেব।
উপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব, দিয়ে একটু হাতে করে এরকম গুটিয়ে দেব ভালো করে। তো রোল করে নিলাম। এইবারে আমি দেখুন ছুরিতে করে কেটে নেব। দেখুন এরকম ঠিক মোটাও নয়, খুব পাতলাও নয়, ঠিক মাঝামাঝি করে কাটবো। আমার কিন্তু খাজাগুলো একটু ছোট হবে, তার কারণ হচ্ছে যে জায়গাটা বড় হলে খুব ভালো হতো, লেয়ারটা বেশ ভালো হতো। দেখুন এখান থেকে একটা নেব, দেখুন কতটা সুন্দর লেয়ার এসছে। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর এখানটা দেখুন একটু হাতে করে চেপে দেব, আঙুলে করে হালকা করে চাপতে হবে, লেয়ারটা যাতে বোঝা যায় ভালোভাবে। দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। বন্ধুরা, এখানে আমার সবগুলো তৈরি হয়ে গেছে। তো আমার খাজাগুলো সাইজে ছোট হয়ে গেছে, তো মেলায় যেমন ছোট সাইজে খাজা বিক্রি হয় সেরকম ঠিক হয়েছে। তো চলুন তাহলে এবার আমি ভেজে নিই খাজাগুলো। খাজাটা তৈরি করার জন্য আমি কড়ায় সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নিলাম। তো এবারে আমি এক এক করে খাজাগুলো ছেড়ে দেবো। তেলটা হালকা গরম করতে হবে, বেশি গরম করলে হবে না। দেখুন এক এক করে খাজাগুলো দিয়ে দেব। তো হালকা তেলে, গরম তেল থাকবে তখন দিতে হবে, তা নাহলে খুব গরম থাকলে পুড়ে যাবে খাজাগুলো। দেখুন খাজাগুলো যত হালকা আঁচেতে ভাজতে পারবো তত খাজাগুলো মুচমুচে হবে। তো আস্তে আস্তে জ্বালানি দিয়ে খাজাগুলোকে ভাজবো। দেখুন আস্তে আস্তে কিন্তু উপর দিকে ভেসে উঠবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে উপর দিকে ভেসে উঠেছে। এইবারে আমি এক পিঠটা উল্টে দেব। দেখুন বন্ধুরা, আর বেশি কালার করব না, হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। এইভাবে এক এক করে সব খাজাগুলো ভেজে নেব। দেখুন এই খাজাগুলো হয়ে গেছে, এইবারে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার খাজাগুলো সব ভাজা হয়ে গেছে। এইবারে আমি খাজাগুলোকে রসে ডুবিয়ে নেব। তো কতটা সুন্দর লেয়ারগুলো ছেড়েছে দেখুন, সাইজে কিন্তু একটু ছোট হয়েছে।
এক এক করে চিনির রসেতে আমি ডুবিয়ে নেব। তো বেশিক্ষণ রাখবো না, উল্টে পাল্টে তুলে নেব। আর খাজাগুলো দেখুন আমি কিন্তু ঠান্ডা করে ডুবাচ্ছি, ঠান্ডা করে ডুবাতে হবে, তা নাহলে খাজাগুলো মিইয়ে যেতে পারে। দেখুন একটু উল্টে পাল্টে আমি তুলে নেব। দেখুন এক এক করে আমি তুলে নেব। রসেতে ভালো করে ডুবিয়ে নিয়েছি। দেখুন খাজাগুলো রসেতে ডুবিয়ে নিলাম। তো এইবারে আমি থাম্বনেল নেওয়ার জন্য একটু সাজিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, আর লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর ছেড়েছে। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর। দেখুন বন্ধুরা এখানে আমি সাজিয়ে নিলাম, কতটা সুন্দর লাগছে দেখুন খাজাগুলো, খেতে কিন্তু খুবই সুন্দর আর মুচমুচে। তো এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর সামনেই রথযাত্রা, এই রকমভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখুন পুরো নরম হয়েছে, মুচমুচে, দেখুন কতটা সুন্দর। তো বন্ধুরা খাজার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।